হ্যালো সবাইকে, আমি বন্নি। অনেক অনেক স্বাগতম সবাইকে আমার নতুন একটি ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন। তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করা হোক। এই ভিডিওটা প্রায় অনেক মাস আগের। দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা হুডি নিয়ে বের হয়েছে। তো আজকে চলে যাচ্ছি গ্রামের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ির গ্রামে। এর মধ্যেই চলে আসছি গ্রামে, শহর থেকে গ্রামে এসেই একটা রিক্সা নিলাম। রিক্সা নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
গ্রামে আসলে এত ভালো লাগে। গ্রামের রাস্তাঘাটগুলো খুব আঁকা বাঁকা, এখানে অনেক অলিগলি ফেলতে হয়, বিশেষ করে আমার শ্বশুর বাড়ির এখানে। তবে আমাদের গ্রামের বাড়িতে এতটুকু অলিগলি থাকে না, সোজাসুজি রাস্তা দিয়েই একদম রাস্তাঘাটও খুব ভালো। তবে এখানে খুব আঁকা বাঁকা ছোটোখাটো বিলের পাশ দিয়ে যেতে হয়, দেখতে ভালোই লাগে। গরু চড়ছে, ছাগল চড়ছে, এগুলো ভালোই লাগে। এখানে স্কুল রয়েছে, তো আমি এগুলো একটু একটু ভিডিও করার চেষ্টা করেছি। ভালো লাগে আসলে আসার পথে যখন এগুলো পড়ে দেখতে খুব ভালো লাগে। যদিও বা আমার বাড়ি আরও অনেক দূর।
এসে আর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দেন একটু বের হয়ে গেলাম। বিশেষ করে আসলে একটা প্রোগ্রামে আসছিলাম, সোশ্যাল একটা প্রোগ্রাম ছিল, তো ওখানে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া সেরে যেহেতু এই দিক দিয়ে আসছি, এটা আমার শ্বশুরবাড়ির পেছন সাইড, এদিকে একটা খাল রয়েছে, তো খালের ওপারে যাচ্ছি। আমার বিয়ে হয়েছে প্রায় 6 বছরের মতো হয়ে যাচ্ছে, কিন্তু এখনও আমি খাল পেরিয়ে ওই পারে যাইনি। তো আমার ননদকে বলছিলাম চলো যাই, তো বলছিল পারবে কি না, আমি বলছি না পারবো। যেহেতু আমি শাড়ি পরা ছিলাম তাই ভয় পেয়েছিল সাঁকো পার হতে পারবো কি না, কিন্তু আমার তো আর ভয় করছে না, যেহেতু আমার বেড়ে ওঠা গ্রামে, জন্ম শহরে হলেও গ্রামেই তো বেড়ে উঠেছি, তাই দুরন্তপনা তো একটু আছেই। যদিও বা আমাদের ওখানে এরকম খাল তেমন একটা নেই, থাকলেও ওটা অন্য পাশে, আমাদের পাশে ছিল না, উঁচু জায়গা আমাদের বাড়ি, টিলাটা একটু বেশি ছিল। তো এপারে চলে আসছি, এসেই চোখে পড়লো এখানে চাল কুমড়োর দিকে দেখি লম্বা লম্বা করে চাল কুমড়ো ধরে আছে। তাছাড়া এখানে মিষ্টি কুমড়া, এখানে অনেক কিছুই মানুষরা করেছে, ফলন ফলিয়েছে এখানে। আমার কখনোই আসা হয়নি, এবার আসছি, এসে দেখি কলা বাগান। এখানে আমার শ্বশুরবাড়িরও কিছু রয়েছে, আমার ছোট শাশুড়ি এখানে করেছে, আমার ননদ তো এখানে থাকে, যদিও বা আমার ননদগুলো করে না, মানুষ দিয়ে করায় আর কি ওরা। তো দেখি খুব সুন্দর, তাই আমি বললাম ঠিক আছে চলো একটু ঘুরে ঘুরে দেখি, আসছি যেহেতু। তো এক একটা দেখছিলাম কি কি এখানে সবজি করেছে, অনেকে অনেক ধরনের সবজি করেছে। তো আমি আমার ননদকে বলছি আমাকে কয়েকটা ছবি তুলে দাও কুমড়োর সাথে, পিচ্ছি একটা কুমড়ো, ওইদিকে দেখি আর একটা বড় হয়েছে। তো আমি ওকে বলছিলাম আমি এখান থেকে একটা নিয়ে যাব, তো বলছিল না বৌদি এখানে তো এগুলো আমাদের না, আমাদেরগুলো ওই সাইডে। তো ওখানেও দেখছিলাম মিষ্টি কুমড়া হয়েছে, বিভিন্ন কিছু হয়েছে। তাই আমি বললাম আসো আমাকে ভিডিও করো। তো দেখছি এক একটা করে খুব সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া ধরে বসে আছে পিচ্ছি পিচ্ছি। এরকম গ্রামের পরিবেশ দেখতে আসলে খুবই মজা লাগে। আর সশরীরে গেলে তো আর কথাই নেই, যারা করে তারা তো সব সময় আসে, ওরা হয়তো বোর হয় কারণ ওরা প্রতিদিন আসে, কিন্তু আমরা যখন মাঝের মধ্যে যাই আমাদের খুব শখ হয় একটু ঘুরে ফিরে দেখার। অনেকবার আমার শাশুড়ি বলেছিল চলো যাই ওই পারে গিয়ে নিয়ে আসি কিছু সবজি। তো আমি প্রত্যেকবার আসলে আমি যেতাম না, নয় এই কাজ ওই কাজ করে আর যাওয়া হতো না। আমার শাশুড়ি একাই এসে এখানে ক্ষেত থেকে যা যা নেওয়া যায় বিভিন্ন কিছু নিয়ে যেত, নিজেদের ওখান থেকেও নিত বা অন্যদের থেকেও নিয়ে যেত। যেহেতু আমরা মাঝের মধ্যে আসি, আমাদেরকে সবাই ফ্রিতে বিভিন্ন সবজি দেয়, আমরা এগুলো নিয়ে আসি, নিয়ে এসে খুব মজা করেই রান্না করে খাই। এখানে কলা বাগানে এসে দেখি একটা গাছে মোচা হয়েছে। মোচা তো আমার খুবই পছন্দ, আমি বলে কথা না, আসলে কম বেশি সবারই পছন্দ। তবে পাহাড়ি যে মোচাটা হয় ওটাই বেশি ভালো লাগে আর কি। মিষ্টি কুমড়া গাছের ফাঁকে ফাঁকে দেখি এখানে টমেটো গাছ রয়েছে, খুব সুন্দর দেখেন, একদম ফ্রেশ টমেটো, সবুজ একদম টমেটো। আমরা তো যেগুলো খাই এগুলো সব ফরমালিন, এখানে একদম ফ্রেশ ফ্রেশ, ইচ্ছে করছে না সবগুলো তুলে নিয়ে যাই আর খাই। আসলে খাওয়ার চাইতেও বাগান করলে বাগান থেকে আসলে ফুল নেওয়া, ফল নেওয়া, তারপর সবজি নেওয়া, এগুলো খুব মজা লাগে। আসলে খাওয়ার চাইতেও তুলতে বেশি ভালো লাগে, দেখতে ভালো লাগে। দেখেন কলা গাছ, এখানে অনেক কলা গাছ রয়েছে। এর ভিতর দিয়ে যাচ্ছিলাম, আমার ননদ আমাকে কিছু রিল করে দিচ্ছে, তো ওর সাথে দুষ্টামি করছিলাম, টুকি ওয়া এভাবে কিছু দুষ্টামি করছিলাম। তো আমাকে বলছিল যে ওখানে যেও না, ওখানে যেও না। তাই আমি বললাম না, আসছি যেহেতু একটু ঘুরে দেখি, কিছু হবে না। বলে শাড়ি পরে তুমি ওখানে ভিতরে যেও না। তাই বললাম না না, যাই দেখি।
আমার ননদ না আসলে এখানে তেমন আসা হয় না, কারণ ও তো স্কুলে জব করে, স্কুল টিউশন এগুলো করতে করতে ওর দিন চলে যায়। তো ওই সুবাদে আমারও আর আসা হয় নাই।
আমার ননদেরও না এখানে তেমন একটা আসা হয় না, যেহেতু ও স্কুলে জব করে, তো স্কুল টিউশন এগুলো নিয়েই দিন চলে যায় তার, এদিকে তেমন একটা আসা হয় না। তো আমি বললাম চলো, তো বললো যে আমার সুবাদে ওরও আসা হলো, তেমন একটা তো এদিকে আসা হয় না। তো বারবার আমাকে বলছিল তুমি অত দূরে যেও না, যেও না, যেও না। আমি বললাম না, কোনো সমস্যা নাই। যখনই বললো যে এখানে সাপ টাপ থাকতে পারে, তখন একটু আমি ভয় পেয়ে গিয়েছিলাম। হালকা মিষ্টি মিষ্টি রোদগুলো যখন গায়ে পড়ছিল খুবই ভালো লাগছিল। শীতের সময় যখন আসলে রোদ গায়ে পড়ে তখন খুবই খুবই আরাম লাগে। তা আমি চলে আসছি। এখানে বেগুন গাছও লাগিয়েছে, অনেকগুলো বেগুন গাছ, অনেক বেগুন ধরে রয়েছে এখানে ভিতরে ভিতরে। কিন্তু আমি এগুলো আর ক্লিপ নিই নাই, কারণ ক্লিপ নিতে গেলে ওখানে ভিতরে ঢুকতে হবে। সাথে কিছু রয়েছে সর্ষে শাক, সর্ষে ফুল ফুটেছে, যেহেতু শেষের দিকে সর্ষে শেষ হয়ে গেছে। এরপরে আমি যেদিক দিয়ে গিয়েছিলাম আবার সেই দিক দিয়ে চলে আসতেছি, যেহেতু চলে যাব এখন বাসায়, তো সেই জন্য ওখান থেকে বের হয়ে আবার সাঁকো পার হয়ে যেতে হবে, একটু রিস্কেরও ব্যাপার আছে, তো যার কারণে আমি চলে যাচ্ছি।
যেহেতু শহরে চলে যাব, আলো থাকতে থাকতে চলে যাব সন্ধ্যা হওয়ার আগে, তো যার কারণে এখন চলে যাওয়া। বাসার দিকে যাচ্ছিলাম, এদিকে সাঁকো পার হয়েই যেতে হবে, খুব সাবধানে আস্তে আস্তে যাচ্ছি। তো আমার ননদ আবারও বলছে সাবধানে যাও, সাবধানে যাও, কারণ একবার যদি পড়ে যায় একদম কাদা মাখা হয়ে যেতে হবে, যেহেতু আর কোনো কাপড় আনিনি। তো পার তো হয়ে গেলাম, <laughs> আমি সাকসেস হলাম। তো ওকে বললাম আসো আবার তুমি আস্তে আস্তে। অনেক দিনের ইচ্ছাই পূরণ হলো বলা যায়, কারণ যেহেতু গ্রামে আসলে বউ হয়ে থাকি, যখন তখন তো আর খালের ওপারে আসতে পারি না, আর মানুষও থাকে না আসার জন্য, যখন তখন আসাও যায় না। তো আজকের মতো বাই বাই, টাটা, চলে আসলাম বাসায়। সবাই আমার শ্বশুর বাড়ির বাগান বিলাস গাছ আর ফুল দেখতে দেখতেই বিদায় নেন। Bye bye.